Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমাদেরই মতো। তো বন্ধুরা, এখন বাজে 8:30 আর আজকে সোমবার 25শে ডিসেম্বর। তো আমি চলে এসেছি সকাল সকাল ঠাকুর ঘরে, জানো তো। তাড়াতাড়ি স্নান করে চলে এসেছি। আজ এক্সারসাইজ ক্লাস ছিল না, তো তাই ভাবলাম যে তাড়াতাড়ি পুজোটা করে ফেলি। একেবারে পুজো কমপ্লিট করেই তোমাদের সঙ্গে কথা বলছি। তবে এখনও প্রসাদ তুলিনি, ঠাকুর ঘরেই বসে আছি, আমি এক্ষুনি বেরিয়ে যাব। তো ভাবলাম এখান থেকেই স্টার্ট করি আজ ভিডিওটা। এখন থেকে ভাবছি ঠাকুর ঘরে থেকে আর কোনো দিন ভিডিও স্টার্ট, মানে তোমাদের সঙ্গে আর কোনো কথাবার্তা বলবো না। আজ থেকে আমি এই রকম একটা ডিসিশান নিয়েছি। তো কী জন্য নিয়েছি তোমাদেরকে সবটাই বলবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখন পুজোটা দিয়ে নিয়েছি, তোমাদের একবার দেখিয়ে দেবো। আমি ডিসিশান নিয়েছি যে ঠাকুর ঘর থেকে তোমাদের সঙ্গে আর কোনো কথা বলবো না, তোমাদের সঙ্গে হয় পুজো দেওয়ার আগে কিংবা পুজো দেওয়ার পরে তোমাদেরকে আমি দেখাবো ঠাকুর ঘরের সব কিছু। তো কী জন্য এই নিয়েছি এই ডিসিশানটা তোমাদেরকে আমি সব বলবো, জানো তো। একটা কাণ্ড তো ঘটেইছে, সেই জন্যই। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আমি এখন তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, তারপর বেরিয়ে যাচ্ছি। 10 মিনিট পরে প্রসাদ টরসাদ নিয়ে চলে যাব, তো পরে তোমাদের সঙ্গে কথা হবে।
পুজো দেওয়ার পর তোমাদেরকে একটু শেয়ার করছি, তোমরা একটু দেখে নাও। আজ বড়দিনের দিন, দেখো কে এসে উপস্থিত হয়েছে আমাদের বাড়িতে। দেখো গাছের মাথায় কে শুয়ে আছে, তো লাউ ডোগা সাপ, জানো তো। প্রথমে তো দেখে খুব ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম আরও বিষাক্ত কোনো সাপ। তো সাপ সাপই তো না, দেখলে ভয় তো অবশ্যই করবে। আর দেখো এরা খেলতে বেরিয়েছিল উঠোনে, যখন ওই সাপটাকে দেখেছে তখন আর উঠোনে খেলার সাহস করেনি, সব চলে এসেছে ঘরের মধ্যে জানো। আর এখন এসে খ্রিস্টমাস ট্রি সাজাচ্ছে দুজনে টুপি পরে।
Merry Christmas, Merry Christmas.
আর বন্ধুরা এদের এখন অবস্থা দেখো, সমুর বাপি দেখো, বাচ্চাদের সঙ্গে যেন বাচ্চা হয়ে গেছে দেখো। ওইভাবে কেউ মাছ ধরে? আর এরা দেখো সান্তাক্রুজ সেজে বসে আছে দুজনে মাথায় টুপি পরে। আর এর বাপি দেখো একদম পাগল, কি বলবে, এইভাবে কি মাছ ধরে নাকি, জাল ফেলে? তো দেখো জালটা মোটামুটি পড়েছে, খুব খারাপ পড়েনি।
তো কত কায়দা করে ফেলেছে, কিন্তু কি মাছ উঠবে দেখো, কয়েকটা মাছ উঠবে। তো অনেক কষ্টে কিছু মাছ আজ ধরবে। তো চলো তোমরা দেখো, আর প্রতিদিন তোমাদেরকে কী বা দেখাবো মাছ ধরা। ওরা ওদিকে মাছ ধরছে আর আমি চলে এসেছি রান্নাঘরে, টিফিনটা করে নেব। তো টোস্ট করছি, আজ ডিম পাউরুটির টোস্ট করব। আর করব এগুলো আগের দিনের বেঁচে যাওয়া কিছু রুটি। তো ওর বাপি বলল যে এগুলোকে অমলেট মানে ডিমের সঙ্গে দিয়ে এগ রোল যেমন করে ওই রকম রোল পাকিয়ে দিতে, খেতে না খুব ভালো লাগে, সসের সঙ্গে দিয়ে খাবো। তো রুটিগুলো রয়েছে, কি করব, ফেলে দেব, নষ্ট করব? তো ভাবলাম যে এইভাবেই করে নিই, খেয়ে নেওয়া যাবে। চলো বন্ধুরা তাহলে টিফিনটাকে করে ফেলি।
এখন চলে এসেছি রান্নাঘরে। তো অনেকক্ষণ আগেই তো রান্নাঘরে এসে গেছি, তো টিফিন করেছি, টিফিন খেয়ে নিয়ে এখন আবার চলে এসেছি দুপুরে রান্না করতে। ডাল বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা আজ তো বড়দিন, তোমাদের তো কোনো উইশই করা হয়নি, তো বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সকলেই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি বন্ধুরা। এখন আমি তো ডাল বসিয়ে দিয়েছি, আর এই যে এইদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে কেটে নিয়েছি ফুলকপি, এটা রোস্ট করব, ফুলকপি রোস্ট করব। আর এই যে নিচে কোচা রয়েছে, মানে এই ফুলকপির নিচে রয়েছে বিট, গাজর, আলু একসঙ্গে মানে ভাজা করব। আর করব একটু মাছ ভাজা, পুকুরে জাল দিয়েছে। আর সমু খেলছে সমুর ওই বন্ধুর সঙ্গে, মানে কাকিমার নাতি, ও এসে এসে খেলে জানো তো। ও কিছুদিন ছিল না বলেই তো সমু ওই এখানে বোর হয়ে যাচ্ছিল, তারপরে তো ওই গেলাম ওই বাড়িতে, দুদিন গেলাম তো, তো ওই জন্যই ও ছিল না বলে ও মামার বাড়ি গিয়েছিল, তো ও ফিরে এসেছে, এখন আর সমুরকে দেখে, তো খুব খেলাধুলা করে জানো তো।
এখন আমি দুপুরের রান্নাগুলোকে করে নিচ্ছি পরপর।
তোমরা দেখে নাও আজ দুপুরের কি কি মেনু ছিল। ভাত, এটা ফুলকপির রোস্ট, আর ছিল ডাল, আর বিট গাজর আলু একসঙ্গে দিয়ে ভাজা, আর মাছ ভাজা।
বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে, রাতের খাবার তৈরি করতে চলে এসেছি। তো রাতে আজ ভাতই খাওয়া হবে, ডাল, বিট, গাজর, আলু একসঙ্গে ভাজা, আর হবে ডিম সিদ্ধ না পোচ, পোচ, ডিম পোচ হবে। তো এটাই ডিনার। আর আমরা একটু আগে খেয়ে নিলাম কেক। তো বড়দিনে কেক খাবো না হয় না, খেতেই হয়, খাই। তো না খেলে কি শুনবে সমু, খেতেই তো হবে তাই না কেক। তো বড়দিনে কেক খেয়ে তারপরে চাটা খেয়ে আজ আবার দুধ চা খেয়েছি। এই যে আবার বড় করবে এই গেঞ্জির গলাটা। বন্ধুরা, তোমাদেরকে সকালে যেটা বলেছিলাম যে ঠাকুর ঘর থেকে কেন আর ভিডিও করব না, মানে ঠাকুর পুজো দেওয়ার আগে কিংবা পরে তোমাদেরকে শেয়ার করব। তো জানো বন্ধুরা, একদিন এই বাড়িতে কি হয়েছে দেখো, এই বাড়িতে, আমার ওই বাড়িতেও হতো, তো টুকিটাকি গন্ডগোল হয়েই যেত জানো তো।
East আর ওয়েস্ট।
মানে এতটা বদমাইশি করে গেল না বন্ধুরা, কি বলবো, মাঝের থেকে একটু কেটেও দিতে হলো। তো যাই হোক শোনো, তো ওই বাড়িতেও যখন পুজো দিতাম, যখন মানে ভিডিও করতে করতে যখন পুজো দিতাম, অনেক কিছুই গন্ডগোল হয়ে যেত জানো তো। কখনো শাক বাজাতাম না, কখনো ঘন্টা বাজাতাম না, কখনো হ্যাঁ কখনো কাঁসর বাজাতাম না, কাঁসা আর কি বাজাতাম না, কখনো ধূপ জ্বালাতেও ভুলে যেতাম।
কখনো কাঁসর বাজাতে না। একবার তো খাবার দিতেই ভুলে গেছিল,
তো এবারে কি হয়েছে ওইটাই তো বলছি শোন। এবারে এই বাড়িতে এসে সব কিছু করেছি, মানে থালাতে প্রসাদ দিই তো, মানে এবারে এই বাড়িতে এসে ওই ঘটনাটা ঘটেছে জানো তো।
পড়েছিল।
শাক ঘন্টা বাজানো হয়ে গেছে, তারপরে দেখছি বাটাতে মানে থালাতে কোনো প্রসাদ দিইনি। মানে আমার খুব খারাপ লেগেছে। সেখান থেকেই আমার ওই যে মাথায় এসেছে যে আমি না ভিডিও করতে করতে কোনো দিন আমি পুজো দেব না। এইভাবে সত্যি কথা ভালো লাগে না জানো তো। ঠাকুর দেবতা নিয়ে এই রকম আমার মনে হয় না করাটাই ভালো। তো এই হলো ব্যাপার বন্ধুরা, তোমাদের এইটাই বলবো বলেছিলাম যে কি ঘটনাটা ঘটেছিল, আমি কেন ঠাকুর ঘর থেকে আর ভিডিও করব না, এই জন্যই বলেছিলাম। তো আমার আজকের এই ভিডিওটা একটু ভালো লাগলে লাইক করে দেবে আর কমেন্ট করতে ভুলো না কেমন লাগলো, যারা বন্ধু হয়ে আছো।
আর যারা এখনও বন্ধু হওনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও। তো আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.